বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তরের দিকে নজর রাখবো, আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কি রিপোর্ট জানানো হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন এই ভিডিওটি। তো বন্ধুরা, আমরা যদি প্রথমেই একটু তাকাই আকাশের দিকে, তাতে করে দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গের আকাশ এবং বাংলাদেশের আকাশ একদম পার্টিকুলার ওইভাবে ধরেই বলা যেতে পারে, এবং তার সঙ্গে ত্রিপুরার আকাশ আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। অর্থাৎ দু একটা জায়গাতে একটু একটু মেঘ রয়েছে, মেঘ রয়েছে চারিদিক থেকে, কিন্তু সব জায়গাতে সেভাবে মেঘ নেই, আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি যদি আমরা একটু বঙ্গোপসাগরের দিকে তাকাই, বঙ্গোপসাগরের দিকে কিন্তু দেখা যাচ্ছে যেখানে বৃষ্টি হওয়ার দরকার ছিল না সেখানে বৃষ্টি হচ্ছে। তো বঙ্গোপসাগরে কিন্তু ভালো মাত্রাতে মেঘ রয়েছে সেরকমই দেখতে পাচ্ছি এবং পাশাপাশি আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেটা বঙ্গোপসাগরের উপরেই বৃষ্টি হয়ে গেছে আজকে বেশ কিছুটা। তো আমরা একটু দেখবো যে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথাও কোনো রকম রয়েছে কিনা। প্রথমে একটু দেখাচ্ছি বৃষ্টির মোডে কি সম্ভাবনা রয়েছে, বৃষ্টি হওয়ার কোনো রকম সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা। দেখুন, সকাল থেকেই ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে, তবে সেটা একেবারেই গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত। তবে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের মধ্যেও একটু যেটা ভালো বৃষ্টিপাত হওয়ার চান্স রয়েছে আপাতত, তার মধ্যে বলা যেতে পারে যেই ময়না মোটামুটিভাবে 4 থেকে 5 মিলিমিটার কাছাকাছি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ময়না, ভগবানপুর, বাজকুল, খেজুরি এই সমস্ত এলাকার দিক থেকে, হলদিয়ার দিক থেকে, মহিষাদলের দিক থেকে, পাশাপাশি তমলুকেও ছিটেফোঁটা হতে পারে, মোটামুটি 4 মিলিমিটারের মতো একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু পাঁশকুড়ার দিক থেকে বালিচক, পিংলা, বালি, পাশাপাশি বেলি আর কি, মেদিনীপুর এই সমস্ত এলাকার দিক থেকে, খড়গপুরের দিক থেকে, কেশপুরের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটিভাবে ধরে চলতে পারেন 3 থেকে 4 মিলিমিটারের মতন। পাশাপাশি আমরা আর একটু বৃষ্টিপাত পাচ্ছি, আর একটু মোটামুটি ছিটে পড়ার দিকে একটু কম, একটু বেশি হবে, সেটা হচ্ছে ঘাটাল, খানাকুল, চন্দ্রকোনা, শালবনী এই সমস্ত এলাকার দিক থেকে আর একটু কম মাত্রায় কিন্তু মোটামুটিভাবে একটু বৃষ্টিপাত হবে, চোখে দেখতে পাওয়া যাবে আর কি। তার মধ্যে কোলাঘাটও রয়েছে, বাগনান রয়েছে এই সমস্ত এলাকাগুলোতে। পাশাপাশি আরও দু একটা জায়গা রয়েছে সেখানে আরও কম বৃষ্টিপাত হবে, সেইগুলো আর বললাম না। সেটা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই কিন্তু সমস্ত জায়গাতেই অবস্থান রয়েছে। পাশাপাশি বাংলাদেশেও কিন্তু একই রকম অবস্থা, বাংলাদেশেও ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে। যেটুকু বৃষ্টিপাত একটু বেশি মাত্রাতে রয়েছে তার মধ্যে রয়েছে চট্টগ্রামের দিক থেকে যদি আমরা তাকাই সেখানে রয়েছে, বিশেষ করে এই বান্দারবনের দিক থেকে যদি আমরা তাকাই সেখানে রয়েছে একটু সাতকানিয়ার দিক থেকে সম্ভাবনা রয়েছে, মোটামুটি 5-6 মিলিমিটার পর্যন্ত সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের। এছাড়া কিন্তু কোথাও খুব একটা মারাত্মক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনায়, মাঝে মধ্যে ঝমঝম করে একটু বৃষ্টিপাত চলে আসবে সকালবেলা, অন্ততপক্ষে এইরকমই একটা অবস্থান তৈরি হয়ে রয়েছে। আমরা একটু এগিয়ে যাব।
এবং এগিয়ে যেটা দেখতে পাচ্ছি, যেটা 12টার দিক করে কিন্তু বৃষ্টিপাত আসার সম্ভাবনা রয়েছে। মোটামুটিভাবে একটু ভারী মাত্রা বলবো না, মাঝারি মাত্রার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যে বৃষ্টিপাতটা হচ্ছিল তার তুলনায় একটু বেশি বৃষ্টিপাত হবে আর কি। তার মধ্যে কিন্তু রয়েছে গোটা পশ্চিম মেদিনীপুরের অনেকটা অংশ আমরা দেখতে পাচ্ছি। আমরা ছিলাম 12টার দিকে, আমরা ফিরে যাচ্ছি 12টার দিকে। তো দেখুন 12টার দিক করে আমরা কোথায় একটু বেশি বৃষ্টিপাত পাচ্ছি। মেদিনীপুর, পাঁশকুড়া বা কেশপুর এই সমস্ত এলাকার দিক থেকে রয়েছে। পাঁশকুড়া দাসপুরের মাঝামাঝি অবস্থান যে পুরো এলাকাটা রয়েছে সেখানে বৃষ্টিপাত হবে। অর্থাৎ এখানে এই গৌড়া পড়ে যাচ্ছে বা আরো অনেকগুলো জায়গা পড়ে যাচ্ছে, বেলতলা পড়ে যাচ্ছে। তো পাশাপাশি আমরা পাচ্ছি যেটা এদিকে বালিচক এবং কেশপুরের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি মেদিনীপুর রয়েছে। এছাড়াও কিন্তু সম্ভাবনা পাশাপাশি রয়েছে এদিকে নিউ টাউনের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হাওড়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এদিকে উলুবেড়িয়ার দিক থেকে, এবং বিশেষ করে আমরা যদি তাকাই এদিকে উলুবেড়িয়া, আমতা এই সমস্ত এলাকার দিক থেকে একটু একটু সম্ভাবনা রয়েছে 4-5 মিলিমিটার মোটামুটিভাবে একটু ঝমঝম করে বৃষ্টিপাত আসবে। পাশাপাশি 24 পরগনার দিক থেকে এবং নদিয়ার দিক থেকেও দু একটা জায়গাতে দেখতে পাচ্ছি আমরা, শান্তিপুর, রানাঘাট, বগুলা, কৃষ্ণনগরের দিক থেকে, পাটুলির দিক থেকে, এছাড়াও কিন্তু কাটোয়ার দিক থেকে একটু একটু বৃষ্টিপাত হবে। পাশাপাশি বাংলাদেশের দিক থেকেও পাওয়া যাচ্ছে, যশোরের দিক থেকে তুলনামূলকভাবে একটু ভালো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চৌগাছা, যশোর এই সমস্ত এলাকাতে যদি আমরা তাকাই সেখানে কিন্তু মোটামুটি 9 মিলিমিটারের মতন, 8 থেকে 9 মিলিমিটার বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, 9 থেকে 10 মিলিমিটারও বলতে পারি, 9.6 মিলিমিটার দেখাচ্ছে। পাশাপাশি আমরা এদিকে বাঘের পাড়ার দিক থেকেও পাচ্ছি আমরা, পাশাপাশি আর একটু যদি তাকাই বাঁকা বাজারের দিক থেকে সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে যেটা আজকে বাংলাদেশের দক্ষিণবঙ্গের খুলনা ডিভিশনটাতে এবং বরিশালের বেশ কিছু অংশে মোটামুটি খুলনা ডিভিশন এবং বরিশাল ডিভিশন অংশে তুলনামূলকভাবে একটু বৃষ্টিপাতটা হবে, মানে 4 থেকে 5 মিলিমিটার বাকি অন্যান্য জায়গাগুলোতে। আর যেগুলো বললাম না, অর্থাৎ বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গের অন্যান্য এলাকাগুলোতে, সেখানে কিন্তু ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং চট্টগ্রামেও কিন্তু এই সময়টার দিকেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে চট্টগ্রামের একদম দক্ষিণের দিকে। আমরা আরেকটু এগিয়ে গেলাম, তাতে করেও দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশে আরেকটু বৃষ্টিপাতটা উত্তরের দিকে উঠছে, অর্থাৎ এদিকে যেমন বাঁকুড়া, বিষ্ণুপুরের দিকে বৃষ্টিপাত হবে, চন্দ্রকোনার দিক থেকে বৃষ্টিপাতটা বাড়বে সেরকমই দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে আলমগড়া, চন্দ্রকোনা রোড, শালবনী, কেশপুর এই সমস্ত এলাকা, পাঁশকুড়ার দিক থেকেও সম্ভাবনা রয়েছে, মেদিনীপুরের দিক থেকেও সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা এদিকে পাচ্ছি যেটা পান্ডুয়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু কৃষ্ণনগরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, শান্তিপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বগুড়ার দিক থেকেও সম্ভাবনা রয়েছে, রানাঘাটও বলেছি। ওভারঅল কিন্তু এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত আমরা পাচ্ছি একটু আধটু। এবং বাকি যদি বর্ধমান, পূর্ব বর্ধমানের দিক থেকে দেখাই, পূর্ব বর্ধমানে মোটামুটি একটু বৃষ্টিপাত হবে, মারাত্মক বৃষ্টিপাত নেই, দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত হবে। কাটোয়ার দিক থেকে সম্ভাবনা পেলাম আমরা। পাশাপাশি বাংলাদেশের দিক থেকে যদি তাকাই আমরা, যশোরের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দুটোর দিক করেও হবে একটু ভালো মাত্রাতেই।
চৌগাছা, কোটচাঁদপুর এই সমস্ত এলাকা, বাঘেরপাড়া দিক থেকে, তাছাড়াও এদিকে লোহারগাড়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, শ্রীকণ্ঠপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে, এদিকে মুকসুদপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে, টুঙ্গিপাড়ার দিক থেকেও সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো জায়গাতেই টুকটাক একটু মোটামুটি মাঝারি মাত্রায় বৃষ্টিপাত হবে। বাকি অন্যান্য এলাকাগুলোর দিক থেকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে ছিটে ফোটা বৃষ্টিপাতই রয়েছে। তবে আজকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে দুটোর পরে দেখা যাচ্ছে যে দুটোর পরে মোটামুটিভাবে একটু বৃষ্টিপাতটা বাড়বে। পাশাপাশি গোটা চট্টগ্রাম জুড়েও সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সকালের দিকে উত্তরবঙ্গে ছিটে ফোটা বৃষ্টিপাতই আমরা পাচ্ছি, বেশি বৃষ্টিপাত পাচ্ছি না, কারণ উত্তরবঙ্গের টার্ন হচ্ছে রাত্রের দিকে। দেখুন, আমরা আরেকটু এগিয়ে গেলাম, 5টা পর্যন্ত এগিয়ে গেলাম, তাতে করেও দেখা গেল যেটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গে আজকে টুকটাক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দেখা গেল যেটা যে মোটামুটিভাবে আজকে সারাটা দিনই একটু আধটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এরপরে যখন আমরা 5টার দিক করে এগিয়ে গেলাম, তখন কিন্তু দেখা যাচ্ছে 5টা 7টার দিক করে, 5টার পর তার সেভাবে বৃষ্টিপাত নেই, তবে 5টা 6টার দিক করে কিন্তু শুরু হবে উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা এবং তারপরে পরেও মোটামুটিভাবে 7টার দিক করে উত্তরবঙ্গে বৃষ্টিপাত শুরু হবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতটা চলবে এবং কম বেশি কিন্তু সব জায়গাতেই প্রায় ছিটে ফোটা হলেও বৃষ্টিপাত রয়েছে। কিছু কিছু জায়গাতে একটু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে উত্তরবঙ্গে আজকে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং আমরা যখন 22 তারিখে প্রবেশ করেছি, 22 তারিখে রাত্রের দিকে কিন্তু সম্ভাবনা একটা ছিল, তবে সেই সম্ভাবনা কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিক থেকে সেটা কিন্তু পাওয়া গেল না। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিক থেকে দেখুন একটার দিক করে একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে এবং এই বৃষ্টিটা কিন্তু আসলেও আসতে পারে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, তাতে করে দেখা যাবে যে মোটামুটিভাবে একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, সেটা কিন্তু আর নেই এই মুহূর্তে। তো যাই হোক, আবার সন্ধ্যের দিক করে সম্ভাবনা তৈরি হতে পারে, সেদিকে নজর রাখা হবে এখন। তো আমরা একটু দেখে নেব যে বাতাসের ঝাপটা মোড়ে এবং বাতাসের ঝাপটা মোড়ে কোথায় কীরকম সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে এবং যে নিম্নচাপটার একটা গভীর নিম্নচাপ রয়েছে, সেই গভীর নিম্নচাপের অবস্থানটা কোথায় রয়েছে। যদি আমরা ঠিক এই অবস্থায় তাকাই যে মুহূর্তে, এই মুহূর্তে 10টার দিক করে, তাতে করে দেখা যাচ্ছে যেটা বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ রয়েছে এবং সেই গভীর নিম্নচাপটা আস্তে আস্তে কিন্তু পশ্চিমবঙ্গের দিক থেকে এবং বাংলাদেশের দিক থেকে প্রবেশের সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। তবে পশ্চিমবঙ্গে খুব একটা আজকে সম্ভাবনা, পশ্চিমবঙ্গে খুব একটা প্রভাব নেই, বাংলাদেশের দিক থেকে হালকা ফুলকা প্রভাব রয়েছে। কিছু কিছু জায়গাতে ঝোড়ো হাওয়া বয়েছে। চৌমাথানির দিক থেকে যদি আমরা তাকাই, সেখানে কিন্তু 47 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া দিচ্ছে চৌমাথানি, রায়পুর, মুন্সিগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকে, ফটিকছড়ি উপজেলার দিক থেকেও। আর যদি আমরা আরেকটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, তাতে করে দেখতে পাবো যে এটা বাংলাদেশের দিক থেকে আজকে মোটামুটিভাবে একটু ঝোড়ো হাওয়া দেবে। পশ্চিমবঙ্গের দিক থেকে ঝোড়ো হাওয়ার খুব একটা সম্ভাবনা নেই, তবে একটা দুটোর পরেতে একটু একটু ঝোড়ো হাওয়া দিলেও দিতে পারে, সেরকমই কিন্তু এটা তৈরি হয়ে রয়েছে সম্ভাবনা।
সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে এই যে ঝোড়ো হাওয়ার অবস্থানটা আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপের প্রভাবে, এটা কিন্তু আজকে খুব একটা না থাকলেও কালকের দিক থেকে আবার শুরু হবে। দেখুন আমরা 22 তারিখ, 22শে জুলাইয়ের দিক থেকে আমরা দেখতে পাবো যেটা, যে আবার মোটামুটিভাবে টুকটাক সম্ভাবনা তৈরি হয়েছে। দেখুন 22শে জুলাই যখন আমরা একটু এগিয়ে গেলাম তখন দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের দিক থেকে এবং বাংলাদেশের দিক থেকে মোটামুটিভাবে আবারও রয়েছে, চারিদিক থেকে প্রবেশ করছে। তবে মারাত্মক আকারে যে থাকবে এমনটা কিন্তু নয়, দু একটা জায়গাতে একটু একটু ঝোড়ো হাওয়া দেবে। এবং বিশেষ করে যে এলাকা দিয়ে প্রবেশ করছে 23 তারিখেও যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু এই সেনবার্গের দিক থেকে মোটামুটিভাবে একটা 49 কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বেশিরভাগ জায়গাতেই যদি আমরা তাকাই সেখানে কিন্তু 40 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াই থাকবে, এর বেশি কিন্তু থাকবে না। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টগুলোর দিকে একটু তাকাবো। 21/7/2024 মর্নিং, আজকে সকালের রিপোর্ট। তাতে করে দেখা যাচ্ছে যেটা উত্তরবঙ্গে 27/7/2024 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হয়েছে এবং কম বেশি প্রত্যেকটা জেলাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সমস্ত জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও একটু কম হবে, কোথাও একটু বেশি হবে। সতর্কতার দিকে যদি তাকাই, আজকে জলপাইগুড়িতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া কিন্তু আজকে আর কোথাও ভারী বৃষ্টিপাতের সতর্কতা নেই। আর 22 তারিখের জন্য যে সতর্কতা রয়েছে, জলপাইগুড়ি, কালিম্পং এই দুটো জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, বাকি অন্যান্য কোনো জেলায় কোনো রকম সতর্কতা নেই। সাউথ বেঙ্গলের রিপোর্টের দিকে দেখাবো আমরা 21/7/2024 মর্নিং, আজকে সকালের রিপোর্ট। তাতে করে দেখা যাচ্ছে যেটা 27/7/2024 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, কম বেশি মোটামুটিভাবে মোস্ট প্লেসেস, কোথাও মেনি প্লেসেস এরকমভাবে বলা রয়েছে। এবং আমরা যদি তাকাই কোথায় কীরকম সতর্কতা রয়েছে, দেখুন কম বেশি কিন্তু সব জায়গাতেই পাচ্ছি মোস্ট প্লেসেস মেনি প্লেসেসের মতন। সতর্কতা আজকে যেটা রয়েছে উত্তর 24 পরগনার দিক থেকে বাজ পড়ার সতর্কতা রয়েছে, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে একটু আধটু বাজ পড়ার সতর্কতা রয়েছে। এছাড়া কিন্তু খুব একটা কোনো রকম সতর্কতা নেই। আর কালকে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। দেখুন 22 তারিখে যখন আমরা তাকাচ্ছি, 22 তারিখে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং সেটা হচ্ছে সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তার সঙ্গে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে 22 তারিখে। এবং পাশাপাশি 23 তারিখেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তার মধ্যে রয়েছে পূর্ব বর্ধমান রয়েছে, নর্থ 24 পরগনা, উত্তর 24 পরগনা রয়েছে, হুগলি রয়েছে, হাওড়া রয়েছে। এই কটা জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে এবং কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন সেটি অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।